আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো এই ভিডিওটি বানানোর মূল উদ্দেশ্য হলো, এক ভাই আমাকে কমেন্ট করে জানিয়েছেন যে ভেক্টরকে কালার করে একটি ভিডিও দেওয়ার জন্য, অর্থাৎ ভেক্টরই বাট ওই ভেক্টরটাকে আপনার কিভাবে কালার করে করতে হয় ওইটা আর কি, যতটুকু বুঝতে পারলাম। তো চলুন কথা না বাড়িয়ে আমি মেইন কাজের মধ্যে চলে যাই। তো দেখেন, এর জন্য আমি অলরেডি এই যে ভেক্টর নিয়ে রাখছি, একটা লাউড স্পিকার লিখে আপনি লাউড স্পিকার ভেক্টর লিখে আপনি যখন আইডিওগ্রাম এর মধ্যে সার্চ করবেন বা একটা প্রম্পট জেনারেট করবেন, প্রম্পটটা এমন দিতে পারেন যে loud speaker vector icon on white background, তাহলেই হবে, এতটুকু দিলেই। তো দেখেন, তো আমি অলরেডি এটা ভিডিও শর্টলি করার জন্য এখানে নিয়ে রেখেছি। তো এই যে লাউড স্পিকারটা এখন এই যে সাদা, এই যে হোয়াইট কালার যে ব্যাকগ্রাউন্ডটা আছে এটাকে আমরা রিমুভ করব। তো রিমুভ করার জন্য কি করব, বরাবরের মতোই ইমেজ ট্রেসে চলে যাব। যাওয়ার পরে এই যে স্কেচ আর্ট কিংবা সিলুয়েটি, আপনি এই দুইটা থেকে একটা দিতে পারেন। তো আমি স্কেচ আর্টটাই দিলাম। দেখেন আমার যে ব্যাকগ্রাউন্ডটা ছিল এটা কিন্তু চলে গেছে। তো এখন আসলো এইটা। এখন আপনি যদি চান এটাকে, যে ভাই কমেন্ট করেছিলেন, আশা করি যদি উনি ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন বা উপকার আসবে। এছাড়া আপনারা যারা নতুন আছেন তাদেরও আশা করি ইনশাল্লাহ উপকার আসবে। তো এখন যদি আপনি এটাকে এক কালার করতে চান তাহলে এখানে দেখেন আমি একটা কালার টেমপ্লেট নিয়ে রেখেছি, কালার টেমপ্লেট এখানে নিয়ে রেখেছি। এটা আপনি গুগলে গিয়ে colour template, vintage colour template লিখে সার্চ দিলেই আপনি অ্যাভেলেবেল কালার পাবেন। ওকে, তো দেখেন আমি প্রথমে দেখাচ্ছি, আপনি যদি এক কালার হিসাবে নিতে চান তাহলে কি করবেন, এই যে আইডিওগ্রাম, এই যে সরি আইড্রপার টুল আছে, এটাকে সিলেক্ট করবেন। করার পরে ধরেন এটা দিবেন, এটা এই যে দেখেন কালার হচ্ছে, দেখতে পাচ্ছেন? আচ্ছা, এখন গেল এক কালারে, এটাকে আমি অলটা সেপে কপি করে রাখলাম, ওকে, কিবোর্ড থেকে। তারপরে আমি চাচ্ছি এটাকে আলাদা আলাদা কালার দেব, এটার জন্য আনগ্রুপ করে নিলাম। আনগ্রুপ করার পরে এই যে এটাকে আমরা সাপোজ আচ্ছা এই কালারটা দিলাম, তারপর এটাকে আমরা একটা অন্য কালার দিতে পারি, হ্যাঁ এমন, মানে আশা করি যে ভাই প্রশ্ন করেছিলেন বা জানতে চেয়েছিলেন এই বুঝতে পেরেছেন ব্যাপারটা। এই যে দেখেন, ঠিক আছে, আপনি চাইলে এক একটা করেও দিতে পারেন, আবার চাইলে কি করতে পারেন, ভিন্ন কালারও বা এক কালারে এইটার মতো করতে পারেন, আবার এই আনগ্রুপ করে এটার মতো করতে পারেন। তো এইগুলো মূলত এক কালার করলেই বেটার হয়। তো যাই হোক, এটা করলাম শুধু বোঝানোর জন্য। আপনি আনগ্রুপ করে ভেঙে ভেঙে করতে পারেন, আবার একসাথেও করতে পারেন। ওকে, আমি এটাকে ডিলিট করে দিচ্ছি আর এটাকে আমি এখানে ধরে আনলাম। আপনি যদি চান এইখান থেকে এই কালারগুলো নেবেন না, আরও নতুন বা ইউনিক কালার নেবেন, তাহলে এই যে দেখেন এইখানে ক্লিক করে এই যে এইভাবে আপনি নিতে পারেন, ঠিক আছে। তো এই কালারটা মোটামুটি ওকে, ঠিক আছে। আচ্ছা, এটাকে আমি রিমুভ করে দিচ্ছি, ডিলিট করে দিচ্ছি। এখন এটাকে শিফট অলটা চেপে একটু বড় করে নিব, ঠিক আছে। এখন অ্যালাইন করে নিচ্ছি, অ্যালাইন করা হয়ে গেছে। এখন আমরা কি করব, এই যে এইখানে রেক্টাঙ্গুলে ক্লিক করব, ক্লিক করে এখানে একটা ক্লিক করে এই যে দেখেন আর্টবোর্ডটা আমরা নিব। কিভাবে নিব, 4000 বাই 4000। আচ্ছা যাই হোক, 4000 বাই 4000 আমরা নিয়ে নিলাম। এখন এটাকে আবার আইড্রোপার দিয়ে হোয়াইট, তারপর কি করব, অ্যালাইন করে দিব। ওকে, অ্যালাইন করে দিলাম। তারপর এই যে রাইট বাটন ক্লিক করে arrange send to back. Okay, আমাদের কাজ মোটামুটি কমপ্লিট। ওকে, এখন এটাকে আমরা কি করব, সেভ করব। সেভ এজ, সেভ এজে যাওয়ার পর অবশ্যই নির্ধারিত একটা ফোল্ডার রাখবেন। এটাকে আমরা এই পেজ করে দিচ্ছি। এটাকে আমরা কি দিতে পারি, Loud speaker vector. Okay, loud speaker vector লিখে আমরা এটাকে সেভ করতেছি। ভার্সনে অবশ্যই দিয়ে দিবেন ইলাস্ট্রেটর 10 EPS। ওকে, তো দেখেন এখন আপলোডের বিষয়টা, এখানে কিন্তু এডোবি ইলাস্ট্রেটরে আমাদের কাজ শেষ। এখন আপলোড করব। আপলোড করার জন্য আপনি এইখানে চলে যাবেন, যাওয়ার পরে আপলোড অ্যাসেস্ট, তারপর এই যে দেখেন 3D অবজেক্টে আমি সেভ করেছিলাম। অবশ্যই এটা মনে রাখবেন আপনি কোন ফোল্ডারে সেভ করতেছেন। পেস্ট, এই যে দেখেন ওপেন করে দিচ্ছি। তো যাই হোক, এটা আপলোড হোক। তো যেই ভাই কোয়েশনটা করেছিলেন, আশা করি উনি যদি ভিডিওটি দেখেন তাহলে বুঝতে পারবেন। যাক, এটা একটু আপলোড হোক, সময় নিচ্ছে।
দেখেন আমার এখানে অলরেডি 5টা ডাউনলোড হয়েছে, 5টায় আমি 85 সেন্ট পাইছি। এই যে দেখেন, আচ্ছা আমাদের এটা ডাউনলোড, সরি আমাদের এটা আপলোড হয়ে গেছে। এইখানে যদি না আসে তাহলে আপনি এইভাবে একটু নাড়াচাড়া করবেন মাউসটা। তো এটা হচ্ছে মূলত যাদের স্পিড থাকবে নেটের, তো খুব ইজিলি আসবে, আর যদি স্পিড না থাকে তাহলে একটু সময় নেবে আর কি। দেখেন আমার ফাইল আছে টোটাল 133টা। তো যাই হোক, এই যে দেখেন এখন আমি এটাকে টাইটেলটা যদি দিব, হ্যাঁ এটা কীভাবে দিতে পারি, একটা হচ্ছে আপনি ইউনিক করে দিতে পারেন, আর দ্বিতীয়ত হচ্ছে আপনি Shutterstock এবং আরেকটা সাইট আছে imstocker.com, এই যে দেখেন imstocker.com, এইখানে গিয়ে আপনি এই যে আমি লাউড স্পিকার এটা যে ইয়ে করছিলাম এটা আমি লিখে সার্চ দিই, দেওয়ার পরে দেখবেন অসংখ্য হিউজ পরিমাণ ভেক্টর আপনার কাছে শো করবে, দেখছেন? তো আপনি যেই রিলেটেড দিয়েছিলেন ওই রিলেটেড আপনি ইয়া করতে পারেন। তো আমি এইখান থেকে লাউড স্পিকার ভেক্টর সাইন আমি এইটাকে আমি কি করতে পারি, আমি কপি করে তারপর এইখানে দিতে পারি। ভুলই কিন্তু কি করবেন না, পুরোটা কপি করে আপনার দিতে বসবেন না, তাহলে কিন্তু সমস্যা হবে। আপনি মডিফাই করে নিতে পারেন, ঠিক আছে। তারপর দেখেন এই যে আমি আবার ইয়ে করলাম মেগাফোন আইকন, মেগাফোন আইকন আমি এটাকে নিলাম, হ্যাঁ, কারণ অডিয়েন্স কি না আমি লিখে সার্চ দেবে এটা তো আমি বলতে পারি না, তবে আমি বেশ কয়েকটা দিয়ে রাখতেছি। দেখি আমার কিন্তু এই যে লাউড স্পিকার নিয়ে কিন্তু অলরেডি আলহামদুলিল্লাহ শুধু লাউড স্পিকার থেকেই আপনার 3টা ডাউনলোড হয়েছে, মানে একই ফাইল 3বার ডাউনলোড হয়েছে আলহামদুলিল্লাহ। তো দেখেন তারপর এই যে অ্যানাউন্সমেন্ট রিলেটেড আইকন দিয়েছে না, তো আমরা কি দিব অ্যানাউন্সমেন্ট, এটাকে ইয়ে করলাম, করার পর এই যে এইখানে একটা আমরা ক্ষমা দিতে পারি, তারপর space control B announcement icon, okay আমরা এতটুকু রাখতে পারি, ঠিক আছে। তারপরে যে কিওয়ার্ড, এখানে 25টা কিওয়ার্ড আপনাকে এমনিতেই দিয়ে দিবে, এগুলো রাখতে পারেন। আবার এই যে দেখেন এটাতে ক্লিক করার পর এই যে ক্লিপ টু আর্টবোর্ড, এখানে যা আছে আপনি নিয়ে নেবেন, এইভাবে ইয়া করে নিতে পারেন, ঠিক আছে। আচ্ছা, যদি কপি আসে তাহলে ওইগুলো নেওয়ার দরকার নাই। আচ্ছা, আমি 18টা নিয়ে নিলাম। তারপরে এই যে কিওয়ার্ডের এখানে 3 ডট আছে, 3 ডটে যাবেন, পেস্ট কিওয়ার্ড, 39টা হয়ে গেছে। তো যাই হোক, এখন আসেন ক্যাটাগরি সম্পর্কে। এগুলো মূলত কি রিলেটেড ক্যাটাগরি হয় এটা দেখার জন্য আমরা চলে যাচ্ছি। এই যে আমি এখানে লাউড স্পিকার ভেক্টর, হ্যাঁ এটা কপি করে নিলাম, সরি এটা আমি কপি করে তারপর কি করব, এখানে গিয়ে এটা পেস্ট করে দিব। তাহলে আমরা দেখতে পারবো এটার ক্যাটাগরিটা কি মূলত। হ্যাঁ, তো সাপোজ আমি এটাকে করলাম, হ্যাঁ এটাতে দিলাম, দেখেন এটার sign symbol object, sign symbol object, তো আমরা দিতে পারি। এই যে সাইন সিম্বল আছে, তারপর অবজেক্টটা অপশন টুটা, ক্যাটাগরি টুটা, এটা কিন্তু টোটালি আপনার অপশনাল, আপনি চাইলে দিতে পারেন, আবার না চাইলে নাও দিতে পারেন, যদি মন চাই নাও দিতে পারেন। ওকে, আমাদের কিন্তু সব হয়ে গেছে। এখন আমরা কি করব, এটাকে সেভ করে দিচ্ছি। সেভ করার পর এখানে সাবমিট করে দিচ্ছি। তো দেখেন আমার এখানে কিন্তু 10টা টোটাল হয়ে গেছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি ইনশাল্লাহ একটু ধৈর্য নিয়ে দেখলে একটু হলেও উপকার আসবে। যদি উপকার এসে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো খুব সহজে পেতে পারেন। তো পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।